চলে যাবার আগে চোখ বেঁধে দিও কালো রুমালে, হাওয়ায় যেন ওড়ে না আঁচল আমার। চলে যাবার আগে অশ্বত্থতলে জ্বালিয়ে দিও এক টুকরো আগুন, কানে কানে বলে দিও আগামী জন্মে দেখা হবে আবার। হাইল্যান্ড পার্ক, বাঘাযতীন, এক টুকরো নাগরিক উন্মাদন, ব্যান্ডের গান, পরশ পাথর, কায়া এবং ভূমি, তারই পাশে আমরা কজন, আমি এবং তুমি। আমি ভাবতে পারিনি মণিদীপা, তুই এত স্মার্ট কবিতা লিখতে পারিস। ভাববো কি করে তুই লেডি ব্রাবন, তুই তো হট প্যান্ট, তুই তো ডেনিম শার্ট, তুই তো চিলতে ব্লাউজ, তুই তো উপচে ওঠা বুক, তুই তো রেগুলার ন্যাপকিন, তুই তো অ্যানি ফ্রেঞ্চ হেয়ার রিমুভার। অথচ তুই মাথার উপর চাঁদ উঠে গেলে এক এক করে খুলে ফেলি মোহের পোশাক। মাথার উপর চাঁদ উঠে গেলে নিরালায় নগ্না হয়ে এসে দাঁড়ায় দর্পণের সামনে, নিজেকে প্রত্যক্ষ করি কতটুকু লোভ লেগে আছে কড়ে আঙুলের ডগাতে, কতটা পাপ সার্ফে ধুয়ে ধুয়ে সাফ করতে পারবো কি তাকে। চাঁদ ঘুমিয়ে পড়ে, সুখ জমে জমে পাথর হয়ে যায়। শেষ অবধি পাথরেই লিখে রাখবো আমার এ জীবনের সকল সুখ ও শোকের কবিতা। মণিদীপা, তোকে, তোদের এই জেনারেশনকে আমি বুঝতে পারি না বললে ভুল কথা হবে কি? তোরা রোদ্দুরের সঙ্গে সখ্যতা পাতাস, অন্ধকারে বেদির সামনে বসিস নতজানু হয়ে। তোরা ঈশান মেঘের ইচ্ছা ছুঁয়ে সংসার সাজাস ফুলে ফলে এবং বলকলে। তোদের মনের মধ্যে পদ্মজরির ভালোবাসার ঢেউ, তোদের চোখের অন্ধকার আমার অনেক দিনের চেনা। তোরা ব্রহ্মাণ্ডে বাজাস এলভিসের সুর, তোরা ইরাবতী ক্ষেতের ব্যথায় পুঁতিস সমুদ্র ভ্রূণ সূর্যের স্মারক। বিশ্বাস কর মণিদীপা, তোদের দেখলে এই মধ্য জীবনে আমার আবার বেঁচে থাকার ইচ্ছে প্রবল হয়ে ওঠে। আমার কেবলই মনে হয় আঠেরো চিরদিন এমনই উদ্ধত, বন পলাশের গন্ধে, ধুলো পথে, দিগন্তের মাঠে, যেখানে আনত নয়নে দাঁড়িয়ে আছে সে, দাঁড়িয়ে আছে মাদকতায়। তোকে দেখলে বিশ্বাস কর আজও আবার নতুন করে জন্ম নিতে ইচ্ছে হয় আমার।